আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং যে যেখান থেকেই দেখছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী, আজ আমি নবম দশম শ্রেণী জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু থেকে একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান তোমাদেরকে দেখাবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের বিভিন্ন সাইটোপ্লাজমিক অঙ্গাণুর বর্ণনা দিয়েছিলাম, এর মধ্যে আরেকটি সাইটোপ্লাজমিক অঙ্গাণু আছে গোলজি বস্তু। এই নিয়ে বোর্ড প্রশ্ন হয় যে গোলজি বস্তুর গঠন ও কার্যাবলী বর্ণনা করো। তাহলে চলো আজকে আমরা গোলজি বস্তুর গঠন ও কার্যাবলী নিয়ে আলোচনা করি। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে বোর্ড পরীক্ষায় এটা এসে থাকে। 2026 সালে যারা এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী, তোমরা বোর্ডের দিকে লক্ষ্য করো। গোলজি বস্তু যদি আমি আগে গোলজি বস্তুর চিত্রটা দিয়ে নিই, গোলজি বস্তু যদি আসে যে গঠন ও কার্যাবলী বর্ণনা করো, তাহলে তুমি কিভাবে গোলজি বস্তু সর্বপ্রথম ক্যামিলো গোলগি, সর্বপ্রথম ক্যামিলো গোলগি গোলজি বস্তু লক্ষ্য করেন বিড়াল এবং পেঁচার স্নায়ুকোষের মধ্যে। এই কথাটা দিয়ে তুমি শুরু করবা। কিভাবে লিখবা যে গোলজি বস্তু সর্বপ্রথম বিড়াল ও পেঁচা স্নায়ুকোষে লক্ষ্য করেন বিজ্ঞানী ক্যামিলো গোলগি। নিচে গোলজি বস্তুর গঠন ও কার্যাবলী বর্ণনা করা হলো। কথাটা বলে তুমি চিত্র দিবা। বিভিন্ন অংশগুলো চিহ্নিত করো। এটা হলো সিস্টার্নি, সরু অংশটা এটা হলো সিস্টার্নি, সিস্টার্নি। এই সরু অংশটা হলো সিস্টার্নি, আর এই অংশটাকে বলা হয় ভেসিকল, ভেসিকল, এটাও ভেসিকল, ভেসিকল। তাহলে যদি প্রশ্ন হয় যে গোলজি বস্তুর গঠন ও কার্যাবলী বর্ণনা করো, তাহলে তুমি কিভাবে লিখবা যে বিজ্ঞানী ক্যামিলো গোলগি সর্বপ্রথম বিড়াল ও পেঁচার স্নায়ুকোষের মধ্যে গোলজি বস্তু লক্ষ্য করেন। নিচে গোলজি বস্তুর গঠন ও কার্যাবলী বর্ণনা করা হলো। এক্ষেত্রে তুমি প্রথমে চিত্র দিবা, নিচে লিখবা চিত্র গোলজি বস্তু, চিত্র গোলজি বস্তু। লেখার পরে বলবা গোলজি বস্তু দুটি অংশ দ্বারা গঠিত, একটি অংশ হলো সিস্টার্নি, আরেকটি হলো ভেসিকল। ভেসিকল আবার আকারের উপর ভিত্তি করে দুই ধরনের হয়ে থাকে, ক্ষুদ্র ভেসিকল ও বৃহৎ ভেসিকল। কিছু কিছু ভেসিকল আছে আকারে বড়, তাদেরকে বৃহৎ ভেসিকল বলা হয়। আবার কিছু ভেসিকল আছে যারা আকারে ছোট, ক্ষুদ্র, তাদেরকে ক্ষুদ্র ভেসিকল বলা হয়। সাধারণত সিস্টার্নির সাথে যে ভেসিকলগুলো যুক্ত থাকে তারাই ক্ষুদ্র ভেসিকল হয়, আর এই ভেসিকলগুলো আকারে বড় হয়ে থাকে।
তাহলে এটি হলো আমার গোলজি বস্তুর গঠন। এখন কাজ আমি লিখব গোলজি বস্তুর কাজ। গোলজি বস্তুর কাজ হলো হরমোন নিঃসরণের সহায়তা করা, বিপাক কাজ সম্পন্ন করা। 3 নাম্বার কাজটা হলো, তাহলে আমি নাম্বার দিয়ে লিখব যে গোলজি বস্তুর কাজ 1 নাম্বার হরমোন নিঃসরণের সহায়তা করে, 2 নাম্বার বিপাকীয় কাজ সম্পন্ন করে, 3 নাম্বার কাজটি হলো যে গোলজি বস্তু প্রোটিন সঞ্চয় করে, প্রোটিন সঞ্চয় করে। তাহলে প্রশ্ন হবে যে গোলজি বস্তুর গঠন ও কার্যাবলী বর্ণনা করো। তাহলে আমি সুন্দরভাবে লিখব যে বিজ্ঞানী ক্যামিলো গোলগি সর্বপ্রথম বিড়াল ও পেঁচার স্নায়ুকোষের মধ্যে গোলজি বস্তু লক্ষ্য করেন। নিচে গোলজি বস্তুর গঠন ও কাজ বর্ণনা করা হলো। আমি গোলজি বস্তুর চিত্র দিব, বিভিন্ন অংশগুলো চিহ্নিত করব, নিচে লিখব চিত্র গোলজি বস্তু। তারপরে আমি বর্ণনা লিখব যে গোলজি বস্তু দুটি অংশ দ্বারা গঠিত হয়, একটি হলো সিস্টার্নি, অপরটি হলো ভেসিকল। ভেসিকল আকারের উপর ভিত্তি করে দুই ধরনের হয়ে থাকে, ক্ষুদ্র ভেসিকল, বৃহৎ ভেসিকল। আকারে যে ভেসিকলগুলো ক্ষুদ্র থাকে, ছোট থাকে, তাদেরকে ক্ষুদ্র ভেসিকল বলে। আর আকারে যে ভেসিকলগুলো বড় হয় তাদেরকে বৃহৎ ভেসিকল বলে। সাধারণত সিস্টার্নের সাথে যে ভেসিকলগুলো যুক্ত থাকে এরা হলো ক্ষুদ্র ভেসিকল। আকারে যে এই যে সিস্টার্নি নেই, এই ভেসিকলগুলোকে বলা হয় বৃহৎ ভেসিকল। এর কাজ, গোলজি বস্তুর কাজ হলো 1 নাম্বার হরমোন নিঃসরণের সহায়তা করা। সুন্দর করে আমি নাম্বার দিয়ে লিখব, আমরা যে 1 নাম্বার দিয়ে লিখব যে গোলজি বস্তুর কাজ হলো হরমোন নিঃসরণের সহায়তা করা, 2 নাম্বার কাজ হলো বিপাকীয় কাজ সম্পন্ন করা, 3 নাম্বার কাজ হলো প্রোটিন সঞ্চয় করা। এভাবে আমরা গোলজি বস্তুর গঠন ও কাজ বর্ণনা করতে পারি। উদ্ভিদ কোষের আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো এন্ডোপ্লাজমিক জালিকা। সাধারণত এটি খ নম্বর প্রশ্ন এসে থাকে যে এন্ডোপ্লাজমিক জালিকার গঠন ও কাজ বর্ণনা করো। সেই ক্ষেত্রে আমরা কিভাবে লিখবো, সেখানে চিত্র দিতে হবে না যেহেতু খ নম্বর প্রশ্ন। সেই ক্ষেত্রে আমরা লিখব যে এন্ডোপ্লাজমিক জালিকা দুই ধরনের হয়ে থাকে। কোনো কোনো এন্ডোপ্লাজমিক জালিকার মধ্যে রাইবোজোম থাকে। এই যে বৃত্তাকার বস্তু, এখানে তুমি খেয়াল করো যে রাইবোজোম যদি থাকে সেই ক্ষেত্রে একে বলা হয় অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা। আর যদি রাইবোজোম না থাকে যে অংশের উপরে, তাকে বলা হয় মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা। এই এন্ডোপ্লাজমিক জালিকার কাজগুলো হলো, এন্ডোপ্লাজমিক জালিকা কখনো এই কোষ ঝিল্লি ঘেঁষে থাকে। এ থেকে জানা যায় যে যেহেতু কোষ ঝিল্লি ঘেঁষে থাকে, তাহলে একটা কোষ থেকে আরেকটা কোষের মধ্যে বিভিন্ন রাসায়নিক পদার্থের যে চলাচল আছে সেটি এন্ডোপ্লাজমিক জালিকা নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়া এন্ডোপ্লাজমিক জালিকার আরেকটি কাজ হলো মাইটোকন্ড্রিয়া ও কোষ গহ্বর তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাইটোকন্ড্রিয়া ও কোষ গহ্বর তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া প্রোটিন সংশ্লেষণ করে, প্রোটিন সংশ্লেষণ করে। তাহলে আমি কথা কি বলতে পারি যে এন্ডোপ্লাজমিক জালিকার গঠন কাজ বর্ণনা করে এমন যদি প্রশ্ন হয়ে থাকে তাহলে আমি লিখব, এটা চিত্র দিতে হবে না, খ নম্বর প্রশ্নের ক্ষেত্রে এসে থাকে সাধারণত। সেক্ষেত্রে আমি লিখব যে এন্ডোপ্লাজমিক জালিকা দুই ধরনের হয়ে থাকে। যদি এন্ডোপ্লাজমিক জালিকার গায়ে রাইবোজোম থাকে তাহলে অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা, আর যদি এন্ডোপ্লাজমিক জালিকার গায়ে রাইবোজোম না থাকে তাহলে মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা বলা হয়। কাজ কি? এন্ডোপ্লাজমিক জালিকা কোষ প্রাচীর ঘেঁষে থাকে, কোষ ঝিল্লি ঘেঁষে থাকে, সেই ক্ষেত্রে এক কোষ থেকে আরেক কোষে বিভিন্ন রাসায়নিক পদার্থের চলাচল নিয়ন্ত্রণ করে। এছাড়া এন্ডোপ্লাজমিক জালিকার গুরুত্বপূর্ণ কাজ হলো মাইটোকন্ড্রিয়া ও কোষ গহ্বর তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং প্রোটিন সংশ্লেষণ করে। আমরা প্রয়োজনে এটা নাম্বার দিয়ে লিখব যে এন্ডোপ্লাজমিক জালিকার কাজগুলো হলো 1 নাম্বার যে এক কোষ থেকে আরেক কোষের মধ্যে বিভিন্ন রাসায়নিক পদার্থের চলাচল নিয়ন্ত্রণ করে বা কোষের মধ্যে যোগাযোগ রক্ষা করে, যোগাযোগ রক্ষা করতে সহযোগিতা করে। আর 2 নম্বর কাজ লিখবো আমরা মাইটোকন্ড্রিয়া কোষ গহ্বর তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 3 নম্বর কাজ লিখবো প্রোটিন সংশ্লেষণ করে। এভাবেই আমরা এন্ডোপ্লাজমিক জালিকার বর্ণনা দিতে পারি। আবার লক্ষ্য করো, উদ্ভিদ কোষের একটি গুরুত্বপূর্ণ সাইটোপ্লাজমিক অঙ্গাণু হলো লাইসোসোম। এই লাইসোসোম আবিষ্কার করেন দা ধুবে 1998 সালে। এই লাইসোসোমের কাজটি হলো, লাইসোসোম উদ্ভিদের মধ্যে বা কোষের মধ্যে কোষের অঙ্গ নয় এমন কিছু যদি প্রবেশ করে তাহলে এই লাইসোসোম তাকে কি করে মেরে ফেলে, ধ্বংস করে ফেলে। এটা হলো লাইসোসোমের কাজ। অর্থাৎ এই কোষের জন্য যে পাহারাদার সৈনিকের মতো কাজ করে এই লাইসোসোম, অর্থাৎ কোষের অংশ নয় এমন কিছু যদি কোষের ভিতরে প্রবেশ করে লাইসোসোম সাথে সাথে তাকে মেরে ফেলে, জীবাণুটাকে ধ্বংস করে ফেলে। এখন তাহলে কে আবিষ্কার করেন লাইসোসোম? লাইসোসোম আবিষ্কার করেন দা ধুবে কত সালে? 1998 সালে। লাইসোসোম, আসলে লাইসোসোমের চিত্র দিতে হবে না, তারপরেও চিত্র আমি বুঝিয়ে দিচ্ছি। এরকম থাকে, ভিতরে বিভিন্ন এনজাইম থাকে। কোষের ভিতরে যখন কোনো একটি জীবাণু এরকম যে কোষের অংশ নয় এমন কিছু জীবাণু ভিতরে প্রবেশ করছে, তখন এটা কি হয়, এরকম ভাবে প্রসারিত হয়, এটা প্রসারিত হয়, একে ভিতরে ফেলে দেয় এবং কোষের ভিতরে লাইসোসোমের ভিতরে নিয়ে ফেলে এনজাইমগুলো তাকে ধ্বংস করে ফেলে। লাইসোসোমের ভিতরে থাকা যে এনজাইমগুলো আছে তারা তাকে ধ্বংস করে ফেলে, তাকে এই জীবাণুটাকে মেরে ফেলে। এই প্রক্রিয়াটাকে বলা হয় ফেগোসাইটোসিস। ফেগোসাইটোসিস প্রক্রিয়ায় যেমন অনুচক্রিকা জীবাণুকে ধ্বংস করে, ঠিক ফেগোসাইটোসিস প্রক্রিয়ায় লাইসোসোম জীবাণুকে ধ্বংস করে। তাহলে লাইসোসোমের ঘটনা কাজ যদি আসে তাহলে আমি লিখব যে 1998 সালে বিজ্ঞানী দা ধুবে লাইসোসোম প্রথম আবিষ্কার করেন।
লাইসোসোম কোষের অঙ্গ নয় এমন কিছু যদি কোষের ভিতরে প্রবেশ করে, কোনো জীবাণু যদি কোষের ভিতরে প্রবেশ করে, সাথে সাথে তাকে ধ্বংস করে ফেলে। আর এই ধ্বংস করার প্রক্রিয়াটাকে বলা হয় ফেগোসাইটোসিস। তার মানে লাইসোসোম ফেগোসাইটোসিস প্রক্রিয়ায় কোষের ভিতরে কোষের কোনো অঙ্গ নয় এমন কিছু প্রবেশ করলে তাকে ধ্বংস করে ফেলে। এখন দেখো, যদি অক্সিজেনের অভাব হয়, অক্সিজেনের যখন অভাব হয় অর্থাৎ খাদ্যের যখন অভাব হয়, তখন এই যে পর্দাগুলো আছে এই পর্দাগুলো বিদীর্ণ হয়ে যায়। এই পর্দাগুলো কি হয়ে যায়? বিদীর্ণ হয়ে যায়। পর্দাগুলো বিদীর্ণ হয়ে যায়, তখন এনজাইমগুলো বেরিয়ে পড়ে। যখন এনজাইম বেরিয়ে পড়ে তখন এই যে সাইটোপ্লাজমিক অন্যান্য অঙ্গাণু থাকে কোষের মধ্যে, সেগুলোকে এই এনজাইম সেগুলো খাইতে শুরু করে, আর এটাকে বলা হয় অটোফেগো। সেগুলো যখন খাইতে শুরু করে তখন অটোফেগো। এখন যখন সমস্ত সাইটোপ্লাজমিক অঙ্গাণু শেষ করে ফেলে তখন এই কোষটি মারা যায়, তখন একে বলা হয় অটোলাইসিস। তখন একে বলা হয় অটোলাইসিস। তাহলে লাইসোসোমের কাজটা কি হলো? লাইসোসোমের কাজ হলো কোষকে জীবাণুর হাত থেকে রক্ষা করা, কোষকে বাইরের কোনো জীবাণুর হাত থেকে রক্ষা করা হলো লাইসোসোমের প্রধান কাজ। এখন যদি প্রশ্ন করে যে লাইসোসোমের গঠন ও কাজ বর্ণনা করো, তাহলে সহজভাবে তোমরা বলতে পারো যে বিজ্ঞানী দা ধুবে 1998 সালে সর্বপ্রথম লাইসোসোম আবিষ্কার করেন। লাইসোসোম ফেগোসাইটোসিস প্রক্রিয়ায় কোষের ভিতরে কোষের অঙ্গ নয় এমন কিছু প্রবেশ করলে ফেগোসাইটোসিস প্রক্রিয়ায় তাকে ধ্বংস করে ফেলে বা জীবাণুকে মেরে ফেলে। যদি কোষের ভিতরে অক্সিজেনের অভাব বা খাদ্যের অভাব হয়, সেই ক্ষেত্রে লাইসোসোমের পর্দা বিদীর্ণ হয়ে যায়, এনজাইমগুলো বের হয়ে পড়ে এবং কোষের ভিতরে থাকা অন্যান্য সাইটোপ্লাজমিক অঙ্গাণুকে কি করে ফেলে? খেয়ে ফেলে, খাইতে শুরু করে, তখন তাকে বলা হয় অটোফেগি। আবার যখন সমস্ত সাইটোপ্লাজমিক অঙ্গাণু খাওয়া শেষ হয়ে যায় তখন কোষটি মরে যায়, তখন তাকে এই প্রক্রিয়াকে বলা হয় অটোলাইসিস। কাজ কোষকে কোষের অঙ্গ নয় এমন জীবাণুর হাত থেকে রক্ষা করে। কাজ কোষকে জীবাণুর হাত থেকে রক্ষা করে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।